এগুলো আপনার পানিতে ভিজাইলেও নষ্ট হবে না বা পানি লাগার কোনো ইয়া নাই।
একদম উপর সাইডে দেখেন, হ্যাঁ অলিভটা দেখেন স্ট্যান্ডার্ড একদম প্রিন্ট ছাড়া যেটা সিম্পলের ভিতরে।
এই একটা আছে অলিভ কালারের ভিতরে প্রিন্ট ছাড়াটা, হ্যাঁ, এটা হলো অ্যাশ কালার।
এই যে এটা কি একটু কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার।
ক্রসের ভিতরে আরেকটা ইউনিক, যেটা একটু হালকা ডিফারেন্ট আর কি, যে মিলিটারি ব্ল্যাক যেটা ভাইরাল, এটা পড়বে অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মিলিটারি ব্ল্যাক। মাত্র 1000।
যে এই আরেকটা আছে দেখেন, এটা অনলি 1000 টাকা।
দেখি তো ভাই একটু। ওকে,
এটা সবার ক্রাশ ইউনিক যেটা।
1000 টাকা আজকে নতুন চলে আসছে আবার। এই রেডটা সুন্দর একদম ফুটে আছে কালার। আচ্ছা হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে, ফুল ব্ল্যাক এর মধ্যে আছে, অ্যাশ ব্ল্যাক আছে থ্রির ভিতরে, জাহাজের মতো ছোটখাটো একটা।
এই একটা কালার দেখেন, ফুল ব্ল্যাক আছে, জর্ডান 3, এটা একটু উঁচা আর কি।
হ্যাঁ আচ্ছা, 500।
যেমন এই মালটা 500 টাকা, 500।
এখানে কিছু প্রোডাক্ট আছে দেখেন,
এগুলা যে দেখেন, এগুলা খুব সফট, খুব টেকসই জুতা, যে ডিজাইনটা একটু ইউনিক।
সম্পূর্ণ মানে ডিজাইনটা একটু অন্যরকম,
তার মোট 4টা কালার দেখেন, এগুলা কিন্তু অনেক সফট।
চারটা কালার, একটু কালারফুলের ভিতরে,
এই আরেকটা মডেল দেখেন, জি 3 স্টেপের ভিতরে
এটা থ্রি স্টেপের ভিতরে। বাট এটা যারা একটু শৌখিন আছেন তারা কিন্তু এটা পড়তে পারেন। এই শেপের ভিতরে সবগুলো প্রোডাক্টই সুন্দর, বৃষ্টির জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট।
দেখেন, জি এগুলা সাইজ 40 থেকে 44 পর্যন্ত, সোল ফাটার ভয় নাই।
সোল ফাটার ভয় নাই। এই যে কালারগুলো কম্বিনেশন। এই প্রোডাক্ট কত বললেন আজকে?
এটা 500 টাকা। এই একটা আছে 500 টাকা, 500 টাকা।
500, মাত্র 500 টাকা আছে।
যে এয়ারফোর্স ওয়ানের এগুলা দেখেন ভাই, এটা কিন্তু ভাইরাল কালার,
হ্যাঁ, ক্রিম কালারের ভিতরে ভাইরাল একদম। এগুলো হচ্ছে একদম ফ্রেশ প্রোডাক্ট।
ফ্রেশ প্রোডাক্ট, জি 500 টাকা।
এগুলো আজকের জন্য কত করবেন?
এগুলো আপনারা হাতে নিলেই বুঝবেন যে জুতার কোয়ালিটি কেমন।
ও ভাই, কালারটা তো অস্থির কালার এটা।
এটা অস্থির, একদম অনেস্ট ওয়ান কোয়ালিটি।
হ্যাঁ, ফিনিশিং দেখলেই বোঝা যাবে। মাত্র 500 টাকা,
500 টাকা, 500 টাকা। এই একটা আছে, এটাও 500। টিফানির দুইটা কালার আছে, ওয়েম কোয়ালিটি, চাম্বা আছে, এটার ব্ল্যাকটাও আছে। তারপরে এই একটা ভাইরাল কালার আছে, এই একটা 500 টাকা।
একদম চমলক্ষ, হালকার মধ্যে, তাই না?
এটা সব সময়েরই ভাইরাল প্রোডাক্ট থাকে সব সময়।
হ্যাঁ, এই যে একটা আছে রানিং শুজ।
এই যে একটা দেখেন, কোয়ালিটিও যেমন দেখতেও তেমন ভাই।
এই যে দেখেন যত কালার আছে,
500 টাকা। এগুলো আছে 800 টাকা করে,
এইগুলো 800। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি অনেকদিন পর আমরা ZUBU MART নামে তাদের এই শপটিতে। যেহেতু এখন বর্ষাকাল চলতেছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সবার কিন্তু আসলে একটা কমফোর্টেবল জিনিস হচ্ছে স্লাইডের কালেকশনগুলো, যেগুলো আসলে চায়না সম্পূর্ণ বা ভিয়েতনামের প্রোডাক্টগুলো, যেগুলো পানি লাগলে বা বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা নেই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। তো এরকম কিন্তু প্রচুর পরিমাণে স্লাইড নিয়ে আসছি। যারা একটু শৌখিন আছেন তাদের জন্য কিন্তু এরকম ভাইরাল স্লাইডগুলো, যেগুলো ছোট বড় সবকিছুই করে আপনারা পড়তে পারবেন, আর এগুলো খুবই কমফোর্ট দিচ্ছে। তবে বৃষ্টি বাদলের দিনের জন্য সবচেয়ে আরামদায়ক হচ্ছে যে এরকম, এটির নাম যেন কি ভাই?
এগুলো ক্রস।
ক্রস। হ্যাঁ, তো এরকম কিন্তু এগুলো একদম কমফোর্টের মধ্যে, পানির মধ্যে যদি চুবাই রাখেন 24 ঘন্টা তারপরও কিছু হবে না এই জিনিসগুলা। তো এটার পাশাপাশি যারা একটু ফ্যাশনেবল খোঁজেন, একদম স্লিমের মধ্যে এরকম স্লাইডের কালেকশনগুলো চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, যারা একটু ফ্যাশনেবল খোঁজেন তাদের জন্য। তার পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু স্ন্যাকার্সের কালেকশন পাওয়া যাবেন তাদের কাছে, যেগুলো সম্পূর্ণ হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট। তো এই শপের অবস্থানটা হচ্ছে ঢাকার একটা বিখ্যাত জায়গা, এটা হচ্ছে শ্যামলী। আর শ্যামলীতে আসলে পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার শ্যামলী স্কোয়ারের ঠিক বিপরীত পাশে Shaymoli Tower Complex, এটা ঠিক দোতলায় আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তো যারা একদমই আসতে পারবেন না, দেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন সম্পূর্ণ স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর কথা বলাচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিও। তো জোবার ভাই আবারও তো চলে আসছি, এবার দর্শকদের জন্য আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন?
এবার আমাদের থাকবে কিছু অফার প্রাইস তো থাকবেই, সেটা আপনি ভিডিও লাস্টে পাবেন।
আচ্ছা,
কিছু এবার কিন্তু অফারটা একেবারে বেশি অফার থাকবে। মনে করেন যে এসব মাল পাবেন মাত্র 500 টাকা করে, 500 টাকা করে পাবেন।
আজকে একদম উড়াধুরা অফার থাকবে মাত্র 500 টাকায়।
জি, অফারটা আমরা পরে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা অফারটা পরে দেখবো। এবার তো দেখছি যে স্লাইডের কালেকশন প্রচুর নিয়ে আসছেন।
জি, এখন যেহেতু বৃষ্টির সিজন, জায়গায় জায়গায় অনেক পানি, ওই জায়গাতে স্লাইডটা একটু বেশি প্রয়োজন।
আচ্ছা, স্লাইডটা বেশি প্রয়োজন।
তো স্লাইড তো আছেই, আমরা আরও একটা জিনিস নিয়ে আসছি, হলো ইউনিক জিনিস, যেগুলো আপনার পানিতে ভিজাইলেও নষ্ট হবে না বা পানি লাগার কোনো ইয়া নাই।
আচ্ছা, একদম অস্থির কালেকশন।
আর এগুলো আপনারা যে বেল্ট সিস্টেম আছে, আপনারা এগুলোর সাথে মোজা দিয়েও পরতে পারেন শীতকালে।
আচ্ছা,
আর এটা আপনার এত টিকসই জুতা, এটা একবার কিনবেন তো জুতা আপনি মনে করেন যে ছিঁড়া ফাটার কোনো ভয় নাই।
ওকে, ভুলে যাবেন যে এটা ছিঁড়া ফাটার ভয় নাই, মানে এটা যদি ব্লেড দিয়ে না কাটেন তাছাড়া আর কোনো কিছু হবে না।
জি, তাহলে এটা কোনো রিস্ক নাই যে জুতা পরে নষ্ট করার মতো।
হ্যাঁ, আচ্ছা, ক্রক্সের ভিতরে। আচ্ছা,
তো এটার ভিতরে আমরা কয়েকটা কালারই আছে। এই যে এটা হলো প্রিন্টের ভিতরে এটার, জি, আর একটা আছে প্রিন্ট ছাড়া।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে।
আর প্রিন্টের ভিতরে আমাদের কয়টা কালার আছে, এই যে এটা ব্লুর ভিতরে, এটা ব্ল্যাক,
আচ্ছা, যারা যে যে কালার হবে না, এটা হচ্ছে ব্লুর ভিতরে। এই যে ক্রক্সের মধ্যে দেখেন, আর এগুলো সম্পূর্ণ রাবার তো একদম লাইট ওয়েটের মধ্যে।
জি একদম রাবার, জি। আর এই যে একটা দেখেন, এটা হলো অ্যাশ ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা, ওই ফোটা ফোটা আছে যেন পাটা না কামায় না।
এই একটা আছে অলিভ কালারের ভিতরে।
উপর সাইডে দেখেন, হ্যাঁ অলিভটা দেখেন, স্ট্যান্ডার্ড একদম।
তো এটা পেয়ে যাবেন অনলি 1400 টাকা, 1400 টাকা পেয়ে যাবেন।
1400 টাকায়। আচ্ছা, সাইজগুলো কয়টা হবে ভাইয়া?
সাইজ পাবেন 40 থেকে 44 বা 45 পর্যন্ত।
আর এগুলো কিন্তু শুধুমাত্র বাহিরে না, অনেকে দেখি যে অফিসেও আসলে হ্যাঁ সব জায়গায় ইউজ করতে পারবেন, প্রিন্ট ছাড়া যেটা সিম্পলের ভিতরে।
জি, এটা সব কাজে ব্যবহার করা যায় এগুলো। এই একটা হলো প্রিন্ট ছাড়াটা, হ্যাঁ, এটা হলো অ্যাশ কালার, জি, এটা হলো ব্লু কালার।
আচ্ছা, এই যে এগুলো কি সম্পূর্ণ বাহিরের চায়না প্রোডাক্ট এগুলো?
এগুলো সম্পূর্ণ বাইরের ভাই, চায়না প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, হোয়াইটের মধ্যে শৌখিন কালার একদম।
এই একটা ব্ল্যাক, একটা হোয়াইট, জি, এগুলো পেয়ে যাবেন 1400 টাকায়।
দেখেন 1400 টাকা।
জি, 1400 টাকার। আমাদের সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা
আপনারা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, আর ডেলিভারি চার্জ আপনাদের।
আচ্ছা আচ্ছা, শুরুতে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আমরা হোম ডেলিভারি দিয়ে দিব আপনাদের। জি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনার ঠিকানা মতো পাঠাই দেবো। আর আপনারা প্রোডাক্ট রিসিভ করার আগে দেখে নেবেন, প্রয়োজনে আপনারা দেখবেন, পছন্দ হলে রাখবেন, নাহলে সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোন সমস্যা নেই।
আর ক্রসের ভিতরে আরেকটা ইউনিক, যেটা এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, জি।
এই যে এটা কি একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মনে হচ্ছে? হ্যাঁ
এটা আমাদের আরও কয়েকটা কালার আছে, কিন্তু এখন গোডাউনে আনতে পারতেছি না এই জন্য।
হ্যাঁ, দেখি তো ভাই একটু দেখি, এটার ম্যাটেরিয়ালস কোয়ালিটি একটু ভিন্ন এটা থেকে।
এটার কয়েকটা কালারই আছে। এটা একটু ভিন্ন, আর এটা আরও টিকসই। এটার ইয়াটা ভিতরে অনেক সফট, আর বাইরেরটা হার্ড, একদম সব মিলানো একটা ইয়া ক্রসের যে।
আচ্ছা, সফট। হ্যাঁ ওকে, হ্যাঁ ডিজাইনটা সুন্দর।
আর এটার রেট পড়বে অনলি 1800 টাকা, 1800 টাকা।
এটা আবার 1800 টাকা। আচ্ছা, এটা যারা একটু ভালো মানের নিতে চায়, ভালো মানের কি ওইটাও ভালো মানের, বাট হচ্ছে যে স্টাইলিশ, আর এটা হচ্ছে একটু সফট আর কি, ওইটা থেকে বেশি কমফোর্ট এটা।
একটু যারা একটু ভালো মানের, ওটাও ভালো, এটা একটু স্টাইলিশের জন্য যে। জি জি, এটা পড়বে 1800 টাকা।
কেমন? 1800 টাকা। আচ্ছা, আর এই স্লিপারের মধ্যে যেগুলো আছে
স্লিপারের ভিতরে যে সবার ক্রাশ ইউনিক, যেটা, এটা আবার স্টক করা হয়েছে।
নতুন চলে আসছে আবার। ও একদম বালিশের মতো দেখেন, পা সফট থাকবে একদম।
জি জি, এটা অনেক ভারী। এই যে রেড কালার,
আচ্ছা, এই রেডটা সুন্দর একদম ফুটে আছে কালার।
ওকে,
এগুলা তো আগের ভিডিও তো দেওয়া আছে 1300 টাকা, এবার 1300 না, এবার দিব অনলি 1200 টাকায়।
1200 টাকা।
1200 টাকায়।
সাইজ আছে তো?
এটা সব সাইজ আছে এখন আপাতত, কারণ এখন আপাতত আছে, পরে না থাকলে তো আমরা বলেই দিব নাই।
একদম নতুন আসছে। আচ্ছা, হ্যাঁ,
এটার আছে 5টা কালার, 1 2 3 4 5।
5টা
জি, রেড, অলিভ, হোয়াইট, ব্ল্যাক আর হলো ক্রিম কালারটা।
ব্ল্যাক ক্রিম কালার। এটা আপনি নিজেও এক জোড়া দেখে যে পরে আছেন অলরেডি।
জি জি, এটা আমার ক্রিম কালারটা।
হ্যাঁ ভাই, একজনের নিজে অলরেডি পরে আছে।
জি,
তো এটার কিন্তু আসলে কালারগুলো কিন্তু চমৎকার, যেমন ব্ল্যাকের মধ্যে দেখেন হোয়াইট, ব্ল্যাকের ভিতরে হোয়াইট, আর একদম হালকার মধ্যে, তাই না?
অস্থির কালার, জি এগুলো অস্থির কালার আর ফ্যাশনেবল একদম।
একদম সাইড দিয়ে সেলাই করা সবকিছু।
এই যে একদম খোদাই করে দেওয়া আছে,
হ্যাঁ আচ্ছা, তো এগুলো প্রাইস পড়বে 1200, 1200।
অনলি 1200 টাকা ফিক্সড প্রাইস কিন্তু ভাই।
আচ্ছা,
তারপরে আরো আছে হলো আপনার এই যে এটা দেখেন, সোলগুলা দেখেন, এগুলো কম ভিজানো ভালো, আর ভিজানো একদম ভিজানো যাবো এগুলো আছে, আমরা আস্তে আস্তে দেখাইতেছি।
এই যে একটা আছে, এটা মনে হয় যে আবার একটু ভিজানো যাবে না, ভিজাইলেও শুকাই ফেলতে হবে। আচ্ছা, এটা 1200 টাকা।
এটা পেয়ে যাবেন 1200 টাকায়। এটা কয়েকটা কালার আছে, এই একটা কালার দেখেন।
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে।
আর এগুলো খুব কমফোর্টেবল শুজ, এগুলো খুব কমফোর্টেবল।
আচ্ছা, ফুল ব্ল্যাকের ভিতরে, অ্যাশ ব্ল্যাক।
এগুলার এই যে আরো কালার দেখেন, এগুলো খুব কমফোর্টেবল।
গ্রিপ দিবে না সোলটা?
হ্যাঁ, গ্রিপ দিবে।
সম্পূর্ণ গ্রিপ দিবে। আচ্ছা, 1200 টাকা।
এগুলো পাবেন 1200 টাকা। জি, তারপরে এই যে আরো আছে কালার, যে রেড টিক দেওয়া থাকবে,
ওকে, এই যে চমৎকার। হ্যাঁ, মানে এখানে আসলে বিভিন্ন কালারের পেয়ে যাবেন আপনারা।
এটাও 1200 টাকা। জি, এটা তো অনেকগুলা কালার আছে, এই একটা কালার,
আচ্ছা, ফুল ব্ল্যাকের মধ্যে আছে, অ্যাশ ব্ল্যাক আছে।
ফুল ব্ল্যাক আছে, অ্যাশ ব্ল্যাক আছে। জি, এগুলা পেয়ে যাবেন 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
জি, তারপরে এই যে একটা দেখেন, এটা একটা দেখেন,
এই ডিজাইনটা আবার সুন্দর লাগতেছে, একটু স্টাইলিশ আর কি। ওকে,
এটা দুইটা কালার, আরো কালার আছে, আপনারা যদি অন্য কালার দেখতে চান আমাদের নাম্বারে নক করবেন, আমরা আরো কালার আছে দেখাই দিব। এখানে দেখানোর মতো জায়গা নাই তো।
আচ্ছা, এই জুবাইর ভাই, এটা কি এখান থেকে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে?
এগুলা সেলাই করা এমন গাম দেওয়া ভাই, এগুলা সুটার কোনো ইয়া নেই।
হ্যাঁ,
এগুলো এক একটা একেবারে ডাবল সোলের, এগুলা খুব সফট, সফট, জি অনেক সফট।
আচ্ছা, সম্পূর্ণ সফটের ভিতরে
আর এগুলো আপনারা 2-3 বছর ইউজ করতে পারবেন, যদি কম ভিজে ইউজ করেন এগুলো 2 বছর ইউজ করতে পারবেন।
দুই ইউজ করা যাবে।
জি, এগুলা খুব টিকসই।
আসলে এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট নেবেন, যদি ইউজ না করতে পারেন তাহলে তো আর হইলো না।
জি, তারপরে এই যে আরেকটা মডেলের আছে,
হ্যাঁ, এটা আবার একদম স্ট্যান্ডার্ড। হ্যাঁ, সিম্পলের ভিতরে তিনটা কালার। আচ্ছা, ডাবল সোল একদম 1200 টাকা।
এটাও ডাবল সোলের, এটাও পেয়ে যাবেন 1200 টাকায়,
তো যেটাই পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে একটা অর্ডার করে দিতে পারেন সারা বাংলাদেশ থেকে।
অর্ডার করে দিতে পারেন। জি, তারপরে এই আরেকটা আছে,
হ্যাঁ, এইটার কি সোলটা আবার একটু ভিন্ন না?
এটা আবার একটু আলাদা সোল, সবগুলো সোল তো একরকম না, এগুলো খুব টিকসই জুতা ভাই।
আলাদা সোল। হ্যাঁ, শেপটা দেখেন এটা। হ্যাঁ, ওকে, 1200 টাকা।
এটা অনলি 1200 টাকা। জি, সাইজ 40 থেকে 45 সাইজ, 45 সাইজ।
সাইজ হবে কয়টা বললেন? 40 থেকে 45।
জি, তারপরে এই যে আরো কালার আছে,
আচ্ছা, অ্যাশ ব্ল্যাকের ভিতরে। ওকে, হোয়াইটের ভিতরে আছে।
এটা অ্যাশের ভিতরে, এটাও আছে হোয়াইটের ভিতরে,
হ্যাঁ, হোয়াইটের ভিতরে।
তারপরে আছে ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, এই যে ওকে, আমরা
সবগুলোই আপনার 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। এটা মনে হয় যেমন একটু ফ্যাশনেবল।
এগুলো 1200 টাকা। এগুলো আবার একটু ফ্যাশনেবলের ভিতরে, এটা হলো,
এটা কি ভারী নাকি বেশি?
এটা ভারী না, দেখতে ভারী, এটা জর্ডানের তো একটু মাল হলো অনেক, ওয়েটটা একদম কম, খুব টেকসই জুতা।
হ্যাঁ, আচ্ছা, মানে ডিজাইনটা একটু অন্যরকম।
জি, ডিজাইনটা একটু ইউনিক।
ওকে,
জি, এটার কয়েকটা কালারই আছে, আমি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, কালার আছে অনেকগুলি, 4টা কালার টোটাল।
এটার মোট 4টা কালার। জি, যার যে কালার লাগে বলবেন, আমরা পিক দিব, আপনি দেখে শুনে নিতে পারবেন।
এগুলা কেমন পড়বে প্রাইস?
এগুলো পড়বে 1400 টাকা।
1400 টাকা।
জি, গত ভিডিও এটা 1500 টাকা ছিল, এবার দিব 1400 টাকা।
আজকের জন্য 1400 টাকা।
জি জি, এটার আরও প্রোডাক্ট আছে।
তবে এটা তো ভাই একটা ভাইরাল প্রোডাক্ট, এটা সুপার।
জি, এটা বালমাইন, এটা খুবই এলো কি বলবো, এটা আপনি মনে করেন যে পুরো নষ্ট করার মতো কোনো প্রোডাক্ট না।
এই যে জিনিস না এটা। ওকে, আচ্ছা
আর এটার ভিতরে 3টা কালারও আছে, যদি লাগে আপনারা বললেন আমরা কালার দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা।
এখানে জায়গার কারণে এখানে দেখানো যায় না।
আর এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, এটা 1400।
এই যে আরেকটা আছে, এটাও 1400 টাকা পড়বে। আর এটাও 1400, এটা সবগুলো 1400 টাকা করে পড়বে।
আচ্ছা, 1400 টাকা পড়বে।
জি, আপনাদের কোনটা লাগে আমাদেরকে জানাইন, আমরা আপনাদেরকে দেখাই দিব।
ওকে, প্রত্যেকটা সেম ডিজাইনই হবে।
জি জি, দেওয়া যাবে।
এই যে একটু একটু কালারফুলের ভিতরে।
তারপরে এই একটা দেখেন, এগুলা কিন্তু অনেক সফট, এত সফট, একদম সফট।
আচ্ছা, হ্যাঁ, যারা একটু সফটের ভিতরে খোঁজেন কালারগুলো দেখেন।
এটা এগুলা কয়েকটা কালারই আছে। এটারই আরেকটা আছে, কিন্তু ওটা অত সফট না।
আচ্ছা, হ্যাঁ, এই যে
এই যে এটাও আছে, সবগুলোই পাবে। এটা পেয়ে যাবেন 1200 টাকায়।
1200 টাকা।
জি,
ওকে, এগুলো পড়বে 1200।
এগুলো 1200 টাকা পড়বে। তারপরে আরও আছে কালার, এগুলো অনেক সফট,
হ্যাঁ, এই যে ব্লুর ভিতরে, অ্যাশের ভিতরে, ব্ল্যাকের ভিতরে কালার আছে।
অনেক সফট,
তো প্রচুর কালেকশন পাবেন আসলে আপনারা।
1200 টাকা পড়বে। জি, আর যারা দোকানে আসতে পারেন তারা দোকানে আসবেন, আর যারা দোকানে আসতে পারেন না তাদের জন্য সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে।
1200 টাকা, একদম বাসায় বসে অর্ডার করতে পারে।
জি, বাসায় বসে অর্ডার করতে পারবেন। জি, এই আরেকটা মডেল দেখেন।
আচ্ছা, 3 স্টেপের ভিতরে।
জি, 3 স্টেপের ভিতরে
হ্যাঁ, কালারগুলো দেখেন। তবে ব্ল্যাকটা কিন্তু বেশি চলে, এই প্রোডাক্টটা বেশি চলে।
সবগুলা কালারই চলে, আর এগুলাতে সবগুলাতে খোদাই করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা,
সোল্ডের ভিতরেও দেওয়া আছে।
এটা কি ছুটে গেছে নাকি? ডিজাইন এরকম, ডিজাইনটা এরকম।
না না, এটা ডিজাইনটা এরকম, এটা ছোট না, এটা আলাদা করে দেওয়া না, এখানে না না, এগুলো ছোট না, এগুলো পুরো 1200 টাকা।
হ্যাঁ, অনেকে মনে করবে যে এই পাশটাকে ছুটে গেল কিনা, এটা ছুটে না, এটা ডিজাইন এরকম।
হ্যাঁ, আর এখন যেটা দেখাইতেছি এটা দেখেন, এটি একদম ইউনিক।
1200 টাকা। ভাই, এটা আমার পছন্দের একটা প্রোডাক্ট, বিশেষ করে হোয়াইটটা, কিন্তু আমি এখনো নেওয়ার সাহস পাই নাই যে ময়লা হয়ে যাবে এই বিদায়। বাট এটা যারা একটু শৌখিন আছেন তারা কিন্তু এটা পড়তে পারেন। যে এই প্রোডাক্টগুলো চিকন শেপের ভিতরে যে কাউকে ভালো লাগবে।
এটার এই যে সোল্ডের ভিতরে খোদাই করে দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
সবগুলোর সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত। এটা দিব, জি, এটা দিব 1100 টাকায়, 1100 টাকায়।
40 থেকে 45, 1100।
জি, এটার আরো কালার আছে, আমি দেখাচ্ছি।
ওকে, এই যে মানে এই শেপের ভিতরে সবগুলো প্রোডাক্টই সুন্দর।
এই যে একটা কালার দেখেন, এটার আরো আছে, এই যে ব্ল্যাকের ভিতরে 1100।
চিকন শেপের ভিতরে। ওকে, দাম পড়বে 1400, 1100।
জি, এটা 1100 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে 1100 টাকা।
এই যে আরো কালার,
এই যে কালারগুলো দেখেন, জাস্ট প্রাইস 1100। গ্রিনের ভিতরে আছে, হ্যাঁ গ্রিনের ভিতরে সুন্দর, 1100 টাকা।
এই যে গ্রিন, এটাও অস্থির কালার। জি, এটা পড়বে 1100 টাকা। জি, তারপরে আরো কিছু আছে, এই যে
ওকে, রেড কালার,
এটা কিন্তু একটা, এটাই আর একটা, এটা পড়বে, হ্যাঁ লেখার পার্থক্য আছে জি।
হ্যাঁ দুইটা দেখেন, এটার মধ্যে এটা লিখে পার্থক্য কিন্তু। আচ্ছা, কালার আছে, ফুল ব্ল্যাক আছে।
এটা পেয়ে যাবেন অনলি 1000 টাকা জি। এটার ব্ল্যাক, ফুল ব্ল্যাক, তারপরে ব্ল্যাকের ভিতরে হোয়াইট লেখা, হোয়াইটের ভিতরে ব্ল্যাক লেখা, এগুলো পাবেন অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, হোয়াইট, হোয়াইটের ভিতরে ব্ল্যাক। 1000 টাকা প্রাইস পড়বে, 1000 টাকা।
সবগুলাতে সব কিছু দেওয়া আছে, দেখেন খোদাই করে এই যে সব কিছু দেওয়া আছে কম্পিউটার, 1000 টাকা পড়বে জি।
আচ্ছা, হ্যাঁ 1000 টাকা পড়বে।
তারপরে কিছু আছে যে একদম ভিজাই যারা ইউজ করতে চান, এগুলা সারাদিন ভিজাইলেও কিছু হবে না, তে আটকানোর মতো কিছুই নাই জি।
হ্যাঁ একদম বিজয়া, ওই যেটা বললাম না, এই বৃষ্টির জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট ভাই।
এগুলা দেখতে পারেন, এটা একদম হালকা, একদম হালকা, সফট অনেক জি।
এটা দিয়ে একদম ইয়ার মতো হালকা, একদম হালকা আর সফট, অনেক প্রচুর সফট। এই যে কালারগুলো দেখেন, ব্ল্যাক আছে, ব্লু আছে।
এগুলো পেয়ে যাবেন আপনার 40 থেকে 45 পর্যন্ত জি।
আচ্ছা, দাম পড়বে কত?
এগুলো পড়বে 1000 টাকা জি।
1000 টাকা। আচ্ছা,
খুবই কমফোর্টেবল এগুলো, আপনি যে অনেক টিকসই জুতো, এগুলো 1000 টাকা করে পড়বে।
ওকে, 1000 পড়বে।
স্লাইড দেখাইছি, এবার কিছু স্নিকার্স দেখাই। হ্যাঁ, জর্ডান 4 দিয়ে শুরু করি।
ওকে,
হ্যাঁ, এই যে জর্ডান 4 দেখেন, এটা হলো অ্যাশ কালার জি, এটা অ্যাশ কালার একদম খোদা করে দেওয়া আছে।
এই যে চমৎকার চমৎকার কালার কিন্তু, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে।
এটা পড়বে অনলি 3000 টাকা, 3000 টাকা।
ওকে, 3000 টাকা এগুলা।
এই যে আরেকটা দেখেন কালার, কয়েকটা কালার আছে।
আচ্ছা, কালার আছে তো? এটা কি প্যারিস ভার্সন?
এই যে এটার মতো আরেকটা, এই যে ফ্রেশ বাসন, একটু হালকা ডিফারেন্ট আর কি।
আচ্ছা, এই যে প্যারিস, মানে মোটামুটি সিমিলার কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার।
তো এগুলো পড়বে 3000 টাকা করে।
কেমন কোয়ালিটিগুলো কেমন এগুলা?
এগুলো খুব ভালো কোয়ালিটি ভাই, এগুলো কোয়ালিটিগুলো দেখেন, ওএম কোয়ালিটি, যে একদম ভিতরেও সবকিছু দেওয়া আছে, খোদাই করা সবকিছু দেওয়া।
আচ্ছা, ওএম এর মধ্যে, ওএম এর মধ্যে, হ্যাঁ। আচ্ছা, 3000 টাকার মধ্যে।
এটাও 3000 টাকা পড়বে। এই একটা কালার দেখেন,
এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার, একটু কালারফুল যারা পছন্দ করে।
হ্যাঁ 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এই যে একটা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, 44 জি, 40 থেকে 44।
সাইজগুলো শুরু হয় কত থেকে? 40 থেকে 44। আচ্ছা, তারপর কালারগুলো দেখেন জাস্ট, মানে অনেক।
এই যে ব্ল্যাক কার্ডটা, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম্বারে নক দিবেন। নক দিলে আমরা যদি আপনি ভিডিও দেখতে চান আমরা ভিডিও দেখাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, শর্ট ভিডিও করে তা আপনাদেরকে দিয়ে দিবে দরকার হয়, বা যে কোনো ছবি চাইলে ছবি দিবে আপনাদেরকে।
হ্যাঁ দিয়ে দিব, কোনো সমস্যা নেই। জি সবগুলো দেওয়া যাবে। যে মিলিটারি ব্ল্যাক যেটা ভাইরাল জি, এটাও 3000 টাকা জি।
হ্যাঁ হ্যাঁ, মিলিটারি ব্ল্যাক 3000।
এই যে একটা আছে ক্রিম কালার,
হ্যাঁ, ক্রিম কালারের ভিতরে।
3000 টাকা।
ওকে, এই হ্যাঁ, এটা কিন্তু ভাই সুপার।
এই যে যেটা ভাইরাল
এটা হচ্ছে এই সিলভার কালারটার জন্য ফুটে আছে একদম দূর থেকে।
ফুটে আছে জি, এটা তো এতদিন 3500 টাকা ছিল, 3500 বাদ এটাও 3000 টাকা, 3000 টাকা।
এটাও 3000। আচ্ছা, থ্রির ভিতরে
তারপরে জর্ডান 3, 3ও 3500 ছিল, এখন 3000 টাকা দিয়ে দিব।
3000 পড়বে।
এই যে আরেকটা কালার দেখেন,
আচ্ছা, এটার মধ্যে একটা টাইগার এডিশন ছিল না? টাইগার নাকি?
এটা একটা টাইগার স্টোন আছে, কিন্তু টাইগার স্টোন যে টাইগারটা পড়বে 3500 টাকা।
এই যে, হ্যাঁ, এটা পড়বে 3500।
এটা খুব ভালো কোয়ালিটি জি।
এটাকে আমি বলছি এই জন্য নাকি এটা দামই 3500?
না না না, এটা এমনিতে 4000 4500 টাকা।
আচ্ছা, এটা সামনের শেপটা।
আপনারা অনেক জায়গা দেখেন, দেখে দেখেন, আমার কাছে কম হইলে তো নেবেন।
আচ্ছা,
এটা পড়বে 3500 টাকা।
3500।
এই যে আছে আবার এই যে বালমাইন,
ও, জাহাজ, পুরা জাহাজের মতো ছোটখাটো একটা।
এটা একটু উঁচা আর কি, ওয়েট হালকা আছে, একটু ওয়েট আছে।
হ্যাঁ, ওকে।
এটা এই জায়গাও ব্ল্যাক আছে, মানে দুইটা কালার হয় এটা, এটা দুটোই আছে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক।
এটা 3500 টাকা করে পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক, আর একটা আছে ব্ল্যাক হোয়াইটের ভিতরে আর কি।
আচ্ছা,
এই জায়গাটা যেমন হোয়াইট, ওটা থাকবে ব্ল্যাক, ওইটাও আছে আমাদের কাছে।
ওকে,
এগুলো পড়বে 3500 টাকা জি।
3500।
তারপরে দেখাই আপনাদেরকে এই যে জর্ডান 4-এর এই দুইটা কালার আছে, এগুলো একটু লো কোয়ালিটির।
আচ্ছা, এগুলো আবার কিন্তু এই যে 7 কোয়ালিটি।
হ্যাঁ, এটা পড়বে 2000 টাকা করে, দুইটারই সাইজ আছে 40 থেকে 44।
আচ্ছা, ওকে, 7 এ গ্রেডের ভিতরে।
তবে এই একটা কালার দেখেন, এগুলো ওএম কোয়ালিটি, এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা
ওএম এটা 2000। আচ্ছা, আর ভাই কিন্তু সামনে আরো ধামাকা অফার আছে, ওইগুলো দেখাবো আস্তে আস্তে।
আছে, ওইগুলো তো দেখাবোই অবশ্যই।
হ্যাঁ, 500 টাকায় পেয়ে যাবেন, ওইগুলো প্রোডাক্ট আছে।
তো জর্ডান 6-এর দুইটা কালার আছে, আর এগুলো সাইজ হবে 40 থেকে 42 পর্যন্ত আছে আর কি, ছোটো সাইজ।
আচ্ছা, 6টা কত পড়বে?
এটা তো রেগুলার প্রাইস হলো 3500 টাকা, এখন 3500 বাদ অল্প কটা মাল আছে, আপনার 2500 টাকা করে দিয়ে দিব।
2500।
জি, তবে 40 42 40 41 42 হবে, এরকম বড় সাইজের মাল নাই।
আচ্ছা ওকে, 2500-র মধ্যে।
জি, তারপরে এই যে কিছু আছে, এগুলা যে দেখেন সোলগুলা দেখেন, এটা কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আছে, এগুলো পুরো 1500 টাকা করে।
এই যে এখানে কিছু প্রোডাক্ট আছে দেখেন। হ্যাঁ, আচ্ছা
আমি কালারগুলো দেখাই দিই।
1500।
জি, 1500 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 1500। ওকে, কালারগুলো চমৎকার।
যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনি পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, 1500 টাকার মধ্যে।
জি, এগুলো সাইজ 40 থেকে 44 পর্যন্ত, সবগুলো সোল্ডে একই রকম।
ওকে, প্রচুর কালার। ও ভাই, এটা শেপটা দেখেন।
হ্যাঁ, আর জুতার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনাদের আরেকটা জিনিস দেখাই, জুতাটার কোয়ালিটি কিন্তু খুব ভালো, একদম সফটের ভিতরে, সোল ফাটার ভয় নাই, সোল ফাটার ভয় নাই, বা এই যে লেদারগুলো ফাটার ভয় নাই।
আচ্ছা, সোল ফাটার ভয় নাই। আচ্ছা ওকে,
এটা আরামসে আপনি 1-1.5 বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইউজ করতে পারবে।
জি, এটা এগুলো 1500 টাকা পড়বে। হ্যাঁ, দাম 1500 টাকা,
এগুলো পড়বে 1500। হ্যাঁ, আচ্ছা, এগুলো পড়বে প্রাইস 1500 টাকা।
1500 টাকা। জি,
এই যে কালারগুলো কম্বিনেশন।
এগুলো আপনারা কোনটা লাগে স্ক্রিনশট দেবেন, দেখাই দিব। আমার অনেক মাল তো একটু সময় কম, আমি দেখাইতে পারতেছি না।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো প্রচুর কালার আছে।
এই যে এয়ারফোর্স ওয়ানের এগুলা দেখেন ভাই, জি, এগুলো খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ, ক্রিম কালারের ভিতরে। ওকে,
এগুলোর এই একটা দেখেন, এটা কিন্তু ভাইরাল কালার, এটা একদম ভাইরাল কালার।
ভাইরাল একদম। আচ্ছা,
এই আরেকটা নতুন এডিশনের, এগুলা তো রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এখন 3500 বাদ 3 বাদ এগুলো অনলি 2800 টাকা পড়বে।
তো এগুলো থাকতেছে কত করে? আচ্ছা, 2800 টাকা আজকের জন্য, 2800 টাকা।
2800 টাকা। জি, এটার কয়েকটা কালার আছে, আমি দেখি, এগুলো 2800 টাকা।
আচ্ছা, এই যে এগুলো পড়বে 2800 টাকা।
জি, এগুলো ওএম কোয়ালিটি।
এটা কি ওএমটা? ওএম কোয়ালিটিটা।
এই যে আরো কালার দেন, এটা কিন্তু অরিজিনালি ওএম, এটা যে আপনারা ওএম বলে আমি কোনো 7 গ্রেড দিব না, এটা ওএমটা ওএমটাই পাবেন।
হ্যাঁ, অলিভের ভিতরে। আচ্ছা, এই যে, হ্যাঁ, এটা আসলে ওএম, সোল কোয়ালিটি হাতে ধরলেই বুঝতে পারবেন।
এটা এগুলো আপনারা হাতে নিলেই বুঝবেন যে জুতার কোয়ালিটি কেমন।
ওকে,
তারপরে আরো কালার আছে, এই যে একটা দেখেন,
এই যে, ও ভাই, কালারটা তো অস্থির কালার এটা।
এটা অস্থির কালার, এটাও 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা, অলিভের ভিতরে যারা চান।
এটা এই যে একটা দেখেন, এটা কিন্তু 1:1, এটার অনেকগুলো কালার ছিল, এখন আর নাই, এই জন্য একটা কালার আছে এখন।
আচ্ছা, 2800 টাকা আজকের জন্য, 2800।
এটাও আমি সেম দামে দিয়ে দিব, 2800 টাকায় দিয়ে দিব। জি, এটা 4500 টাকা জুতা কিন্তু, এটাও 2800 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, আজকের জন্য 2800।
তারপরে 1:1-এর full white, triple white যেটা বলা হয়, এটা 3500 টাকা বিক্রি হয়, 4000ও বিক্রি করেন অনেকে, এটা অনলি 3000 টাকায় দিয়ে দেবো।
Full white. ওকে, 3000। এটা লেদার কোয়ালিটিটা জাস্ট একটু আমি কাছ থেকে দেখাই।
এটা একদম একদম 1:1 কোয়ালিটি,
হ্যাঁ, ফিনিশিং দেখলেই বোঝা যাবে অস্থির।
জি, 3000 টাকা।
3000।
তারপরে এই যে একটা, এটা অল্প কটা মাল আছে, এগুলো 1:1 4500 টাকার প্রোডাক্ট, এটা দিব অনলি 2500 টাকায়।
হ্যাঁ, 2500।
2500 টাকায় আরও কিছু মাল আছে আমি দেখাই।
আচ্ছা,
এয়ারফোর্স ওয়ানের এই যে এই একটা কালার, এটা কিন্তু কস্তের কালার, এই একটা কালার দেখেন, হ্যাঁ
কালারগুলো দেখ। হ্যাঁ, মানে এইসব কালারগুলো না একদম ইউনিক। আপনি পায়ে পরবেন, আপনার কাছে মানে আপনার পায়ে আছে, আর কারোর পায়ে দেখবেন না, এইসব ইউনিক কালার।
এই একটা দেখেন, এগুলো ওএম কোয়ালিটির, এগুলা দিব অনলি 2500 টাকা করে।
ওকে, 2500।
জি, আমি যেটা যে রেট বলি ওই রেটে, এটাও ওএম কোয়ালিটির। এই যে আরেকটা কালার, এই একটা কালার,
আচ্ছা, হ্যাঁ, ওকে, এগুলা কত?
এগুলো দিব 2500 টাকা।
2500 করে।
আচ্ছা, এগুলো পড়বে আজকের জন্য 2500।
2500 টাকা, 2500 টাকা,
মানে যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য অনলি ফর 2500।
2500 টাকা। জি। তারপরে এই যে আরও কিছু কোয়ালিটির মাল আছে,
হ্যাঁ, মানে ক্যাজুয়াল বা রেগুলার ইউজের জন্য যারা নিতে চায়।
এগুলো খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে, চারটা কালার টোটাল।
এটা 4টা কালার আছে।
এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক,
হ্যাঁ, এগুলো 1:1 কোয়ালিটি, এটা অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000। আচ্ছা, এটার মধ্যে আমার কাছে সব থেকে ভালো লাগে গ্রিন কালারটা, এই যে।
আপনারা যদি এগুলো কেউ বাইরের দেশেও নিতে চান, আমরা বাইরের দেশেও পাঠাইতে পারবো।
আচ্ছা, এগুলো পড়বে কত? 3000।
3000 টাকা। জি।
সাইজ কয়টা?
সাইজ 40 থেকে 44 পর্যন্ত।
40 থেকে 44 পর্যন্ত।
জি। তারপর এই যে এডিডাসের আরেকটা আছে, এটাও 3000 টাকা।
ওকে, ইয়েলোর ভেতরে।
তারপরে এসবির এটা আছে, এটাও 3000 টাকা।
হ্যাঁ, 3000,
টিফানির দুইটা কালার আছে, ওএম কোয়ালিটির 3000 টাকা করে।
3000 করে এগুলা।
জি। সাম্বা আছে, এটার ব্ল্যাকটাও আছে, এগুলো খুব ভালো কোয়ালিটিরটা।
আচ্ছা, সাম্বা প্যাডিংটা সুন্দর এটা।
হ্যাঁ, 3000 টাকা, 3000 টাকা। যে চাইনিজ একটা গ্রেভের ভালো একটা প্রোডাক্ট।
মানে এই ওয়েদারের মধ্যে যারা একটু গ্রিপি প্রোডাক্ট চায় বৃষ্টির সিজনে ঘোরাফেরা করে,
হ্যাঁ, এগুলো যে আপনার পাহাড় পর্বতে যদি আপনি ট্রাভেল করতে চান, এটা করতে পারেন। এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা।
জি। তারপরে এই একটা ভাইরাল কালার আছে,
আচ্ছা, একদম 3000 টাকা।
এটা পড়বে অনলি 3000 টাকা। জি, 3000 টাকা। এই আরেকটা আছে, এটাও 3000 টাকা।
ওকে, আচ্ছা, 3000 টাকা পড়বে। কালারগুলো চমৎকার।
এই যে এগুলো তো সবাই চিনেন, এগুলোর আর নাম বলার কোনো দরকার নেই।
আচ্ছা, জর্ডান ওয়ানের মধ্যে।
আপনারা শুধু পছন্দ করবেন, পছন্দ করে নেবেন। এগুলো খুব ভালো কোয়ালিটির, 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, কেমন পড়বে এগুলো? 3000।
এই যে এগুলার মানুষ চিনে, এখন আর নাম বলার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ,
আপনারা শুধু পছন্দ করবেন, স্ক্রিনশট দিবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে, 3000 টাকা প্রাইস পড়বে 3000।
অনলি 3000 টাকা। জি, 3000 টাকা। জি। আমাদের আরও কিছু রানিং প্রোডাক্ট আছে, রানিং প্রোডাক্টের ভিতরে এগুলা দেখাই দিই আপনাদের। ভিতরে হালকা একটা ওয়েটার, এটা সব সময়েরই ভাইরাল প্রোডাক্ট থাকে সব সময়।
আচ্ছা, এটা হচ্ছে একদম হালকার মধ্যে, তাই না? হ্যাঁ,
এটা অনলি 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, একদম হালকার ভিতরে একটা প্রোডাক্ট।
এগুলো একদম একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, সব সময় ওয়াশ করে ফেলা যায়।
আর এগুলো তো সবসময় ওয়াশ করে পরতে পারবে, ময়লা হয়ে গেলে ওয়াশ করে পরতে পারবে।
জি, এগুলো হলো 1500 টাকা করে। আর এগুলোর সাইজ হলো 40 থেকে 44।
1500। আচ্ছা,
তারপরে আছে রানিং কিছুগুলোই দেখাই আপনাদের। এই যে একটা আছে জয়ারাইট, জয়ারাইটগুলো এই যে,
ওকে, এই যে মানে জয়রেটটা কিন্তু ভাই আগে জিম জগিং এর ক্ষেত্রে সব থেকে ফার্স্ট এটা রাখতো, মানে এটা মানে হচ্ছে রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ আগে অনেক ইয়ে ছিল। জি, জয়ারাইট পাবেন মানে 2400 টাকা করে, তিনটা কালার আছে।
2400 টাকা। ওকে,
তারপরে আর আছে হলো 350।
350।
জি, এটা তিনটা কালার আছে,
ওকে, এগুলো কত করে?
এগুলো 2400 টাকা।
2400 টাকা।
যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন ভাই, স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ,
তারপরে এই একটা আছে 2500 টাকা।
তারপরে আচ্ছা, 2500 টাকার ভিতরে এই যে একটা আছে রানিং শুজ, এগুলো কত?
এই যে একটা দেখেন, হলো পেগাসাস 39, এগুলো পড়বে 3000 টাকা। এগুলো 1:1 কোয়ালিটি।
3000।
জি।
আচ্ছা,
তারপরে এই একটা দেখেন, এটাতে ধামাকা অফার দিয়ে দিব।
3 স্টেপের ভিতরে।
এটা দেখেন, এটার সোলগুলো, এগুলো খুব হাই কোয়ালিটির সোল, এগুলো পড়বে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা।
তারপরে এই একটা জুতা দেই, এটা কয়েকটা কালার আছে, আর এগুলো খুব সুন্দর, কোয়ালিটিও যেমন দেখতেও তেমন।
আচ্ছা, চারটা।
এটা 4টা কালার আছে।
আর এগুলো কিন্তু এখন ভালো চলতেছে বেগি প্যান্টের সাথে পরার জন্য, লুজ প্যান্টের সাথে।
জি হ্যাঁ, এগুলার গ্রিপও ভালো, আপনি সব কিছু জগিং করার জন্য বেস্ট।
হ্যাঁ, 3000 টাকা করে।
এটা পড়বে অনলি 3000 টাকা করে। আর এগুলো 1:1 কোয়ালিটি, কোয়ালিটি পাবেন ভালো এগুলোর।
ওকে,
এই একটা আছে, এটাও 3000 টাকা।
একের কোয়ালিটি আর কি। হ্যাঁ, মানে এই প্রোডাক্টগুলো বর্তমানে ভালো চলতেছে।
হ্যাঁ, 3000 টাকা। এই যে নিউ ব্যালেন্সের একটা আছে, এটা পড়বে 2500 টাকা।
2500।
জি।
তারপরে এই একটা দেন চাইনিজ কিছু মাল, এগুলা খুবই লাইট ওয়েটের ভিতরে আর কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, এটা এই আরেকটা কালার, সোলগুলো দেখে নেন, এই ব্ল্যাকের ভিতরে একটা, আর ওয়াশেবল।
আচ্ছা, একদম ফ্ল্যাট সোলের ভিতরে। ওকে, ওয়াশেবল তো এগুলা সম্পূর্ণ ওয়াশেবল।
জি, আপনারা চাইলে ডিটারজেন্ট দিয়ে আপনারা ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো পড়বে অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা, যেটাই নেন 2500 টাকা।
2500। ওকে,
এই একটা প্রোডাক্ট আছে, এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
জি ভাই, আরও কিছু প্রোডাক্ট আছে অফারের প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে পাম্পিং এর ভিতরে না?
এই যে জি, এটা ফার্ম সোলের ভিতরে, জি এটা এয়ার ম্যাক্সের, এটা পড়বে অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা।
পাম্পিং সোল, হ্যাঁ, ম্যাক্সের ভিতরে, এয়ার ম্যাক্সের মধ্যে। মাত্র 1000।
জি জি দেখেন
দেখি তো ভাই একটু, এরকম ফ্যাশনেবল প্রোডাক্ট মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, এই আরেকটা আছে দেখেন, এটা অনলি 1000 টাকা।
ওকে,
এটা 2-3টা সাইজ থাকতে পারে, আর এটার কয়েকটা ফেয়ার আছে, 6-7 ফেয়ার মাল আছে।
1000 টাকা আজকের জন্য।
হ্যাঁ, আপনার যার যে সাইজ লাগে হ্যাঁ নক করবেন, যদি থাকে দিয়ে দিব আপনাদেরকে।
ওকে, যারা নিতে চায় দ্রুত নিতে হবে। ওকে,
তারপরে দেখেন এই যে আমাদের এখানে কিছু মাল আছে, যেমন এই মালটা 500 টাকা, 500।
আচ্ছা, 500, মাত্র মাত্র 500 টাকা।
জি, এই একটা আছে 500 টাকা। জি, এই একটা আছে 500 টাকা, এটা 500 টাকা।
ভাই এই প্রোডাক্ট কত বললেন আজকে? অনলি ফর 500 টাকা এরকম প্রোডাক্ট, কি বলে?
তবে 44 সাইজ, শুধু 44 সাইজ এক পেয়ারই 500 টাকা। এই একটা প্রোডাক্ট, এগুলো শপে এসে নিলে ভালো।
আচ্ছা, এগুলো শপে এসে নিতে হবে। হ্যাঁ, অফারের প্রোডাক্টগুলো শপে এসে নিতে হবে।
জি, ওভারের প্রোডাক্টগুলো এটাতে দেখা যায় হালকা একটু ময়লা টয়লা থাকতে পারে ভাই, এগুলো একটু দেখে নিলে ভালো।
ওকে, আচ্ছা, হ্যাঁ, শপে এসে দেখে নেবেন, ওইটাই ভালো।
এই একটা আছে 500 টাকা। জি, এটা 500 টাকা।
ওকে, 500, মাত্র 500 টাকা।
এই একটা আছে 500 টাকা, 500 টাকা। জি, এই একটা আছে, এটা তো 350 মডেলের মাল, এটা এখন রেগুলার প্রাইসই থাকে 2800 টাকা, এখন অনলি 500 টাকা।
হ্যাঁ, আজকের জন্য 500 টাকা।
এক ফেয়ার মালই আছে 500 টাকা।
ওকে, 500।
এই একটা আছে 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, কালারফুল 500 টাকা।
জি, আরও কিছু দেখাই দিই আপনাদেরকে, এটা তো সবাই চিনেন, এগুলাতে কোনো ময়লাও নাই, কিছুই নেই, এগুলো একদম ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা, এই যে ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ, নাম না বললেই দেখেন বাবল সহ একদম ফ্রেশ প্রোডাক্ট।
জি, ফ্রেশ প্রোডাক্ট।
এগুলো হচ্ছে একদম ফ্রেশ প্রোডাক্ট।
জি, 500 টাকা, 500 টাকা।
এগুলো আজকের জন্য কত? এগুলো 500।
এটা কয়েকটা কালার আছে।
ভাই ঠিক আছেন তো?
জি, আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিই।
এই যে ওকে, মাত্র আজকের জন্য 500।
জি, এটার যেমন এই একটা কালার দেখাই, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
এই যে নাম না বলি দেখেন, দাম মাত্র 500। ওকে, মাত্র 500 টাকা। এগুলোর আবার সাইজ আছে।
সাইজ আছে 40 থেকে 44 সাইজ আছে, 500 টাকা।
এই যে যারা পার্টি শুজ নিতে চান স্টোনের ভিতরে,
জি, এই একটা আছে, এটাও 500।
ভাই এই প্রোডাক্ট রানিং শুজ মাত্র আজকের জন্য 500।
এটা কয়েকটা, হ্যাঁ কয়েকটা সাইজে আছে। জি, রানিং শুজ 500 টাকা।
ওকে, একদম চমলক্ষ।
এই একটা 500 টাকা। চুমলক্ষ কালার অনেক আছে, যেগুলো 500 টাকা।
ওরে ভাই চমলক্ষ কালার একদম।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন যত কালার আছে সব কালার নিয়ে এসে ভাই 500।
500 টাকা, 500 টাকা। জি, এই যে আরেকটা দেখেন, এগুলা এই যে অনলি 500।
আচ্ছা, 500।
জি, 500 টাকার ভিতরে এই যে আরো আছে, আপনি এটা নেন 500 টাকা, এটা নেন 500 টাকা,
আচ্ছা, আরো আছে মাত্র 500। এই ভিডিও যারা মিস করবেন আজকে বিরাট কিছু মিস করে ফেলবেন, মিস করার প্রয়োজন নাই।
এগুলো সব 500 টাকা। আর এগুলো আছে 800 টাকা করে।
এইগুলো 800।
জি, এগুলো খুব ভালো, শীত আসতেছে।
সামনে শীতের সিজন আসতেছে, যারা ব্যাডমিন্টন খেলবেন না তারা এখনই নিয়ে নেন, মাত্র 800 টাকা, 800 টাকা।
জি, 800 টাকা, 800 টাকা।
ওকে,
তবে 500 টাকার প্রোডাক্টগুলো যদি আপনারা এসে দেখে নিয়ে যান তাহলে বেটার হয়, যে ভালো হয়, কারণ এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, এই যেগুলো এখান থেকে এগুলো 500 টাকা করে।
সব থেকে ভালো। আচ্ছা, ওকে, এগুলো 500, এগুলো 500।
জি, যে ভালো কিছু প্রোডাক্টও আছে 500 টাকা। জি, যেখানে এসে দেখবেন যেটা পছন্দ হয় ওটা নিয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আসবেন দোকানে আসবেন, দেখে শুনে এসে নিয়ে যাবেন।
এখানে 500 টাকার প্রোডাক্টে কয়েকটাতে হালকা একটু দাগ থাকতে পারে ভাই, যদি আপনারা অনলাইনে নেন, দেখলে
আচ্ছা, ওটা ভালো অনলাইন থেকে আপনারা দেখে নেন, আর বাদ বাকি প্রোডাক্ট অনলাইনে নেন।
অনলাইনে দিলে দেখলেন যে আপনার একটু ময়লা থাকলে আপনার মন খারাপ হয়ে যাবে, এই জন্য বললাম যে এটা দেখো দোকানে আসি না।
হ্যাঁ, অফারের প্রোডাক্ট অন্তত দোকানে এসে নেন।
আর যেটার ভিতরে ময়লা নাই ওটা আমি বলেই দিব যে ভাই এটা আপনি নিতে পারেন, কোনো সমস্যা হবে না, ময়লা নাই।
আচ্ছা, ওকে, এই যে এরকম প্রোডাক্টগুলো 500 টাকা।
আর জি এগুলো এই যে এগুলো আছে 500 টাকা করে, এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এই যে এই সকল প্রোডাক্টগুলো দেখেন।
এই যে
হ্যাঁ, চাইলে আপুরও নিতে পারেন এগুলো। ওকে, 500 টাকার মাত্র।
অনলি 500 টাকা।
ভাই দোকানের ঠিকানাটা একটু বলে দেন সহজ করে।
দোকানের ঠিকানা হলো Shyamoli, Shyamoli bus stand, Shyamoli tower complex. এটা হলো Shyamoli Tower Complex এর দ্বিতীয় তলায় C7 ZUBU MART নামে দোকানটা।
আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি বলতে আপনি অর্ডার করার জন্য প্রথম 200 টাকা অ্যাডভান্স করবেন, তারপর প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট আগে দেখবেন, দেখার পরে আপনি পছন্দ হইলে টাকা দিবেন। আর আপনি দেখা যায় অনেকেই আছে যে ভাই রিসিভ করার পরে সঙ্গে সঙ্গে আমারে ফোন দেয়, ভাই আমার তোমার পছন্দ হয় না। আপনার আগে দেখবেন, আগে দেখে তারপর টাকা দেবেন, তাহলে আর দেখা যায় যে এই সন্দেহটা থাকে না যে ভাই আবার এটা রিটার্ন করার একটা ঝামেলা। তা আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিলে সুবিধাটা বেশি হয় আপনারা, কারণ আমাদের এখান থেকে অপশন আছে যে আপনি আগে প্রোডাক্ট দেখবেন তারপরে রিসিভ করবেন।
আচ্ছা, ওকে।